আপনারা তো অনেকে পুরী রথ দেখেছেন, আমি আজকে আপনাদের এমন একটা রথের সন্ধান দেব একেবারে কিন্তু পুরীর আদলে, যেটা বলতে পারেন আমাদের পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ রথ। আর এইভাবে কিন্তু একে একে আনা হচ্ছে একেবারে সর্বশেষে জগন্নাথ দেবকে। কতটা ভিড় কিন্তু এই মুহূর্তে বুঝতে পারছেন, কেন বলেছিলাম একেবারে কিন্তু পুরী রথকে টক্কর দেওয়ার মতো। জয় জগন্নাথ। আর 27শে জুন 2025 শুভ রথযাত্রা। আপনারা তো অনেকে পুরী রথ দেখেছেন, আমি আজকে আপনাদের এমন একটা রথের সন্ধান দেব একেবারে কিন্তু পুরীর আদলে, যেটা বলতে পারেন আমাদের পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ রথ। আর সেটি কোথায় অনুষ্ঠিত হয়? সেটি অনুষ্ঠিত হয় হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বেলঘরিয়ার রথতলাতে। নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই আবার একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন একেবারে আমার পিছনেও রথ রয়েছে আর সামনেও দেখুন জগন্নাথ দেবের কিন্তু রথ রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পরপর তিনটে রথ দেখুন পরপর রেখে দেওয়া হয়েছে। প্রথমে যে রথটি যাবে সেটা হচ্ছে বলরামের রথ, তারপরে রয়েছে সুভদ্রার রথ, আর ঠিক একেবারে পিছনে রয়েছে জগন্নাথ দেবের রথ। ঠিক যেমনটা আপনাদেরকে বললাম, দেখুন এখানে দাঁড়িয়ে আছে বলরাম দেবের রথ, তারপরে রয়েছে কিন্তু সামনে সুভদ্রার রথ, আর তারও পিছনে রয়েছে কিন্তু জগন্নাথ দেবের রথ। চলুন একেবারে সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি কিন্তু একেবারে চলে এসেছি জগন্নাথ দেবের রথের সামনে। লাল আর হলুদ কাপড়ে মোড়া হচ্ছে এই জগন্নাথ দেবের রথ, যে রথের নাম হচ্ছে নন্দীঘোষ, এবং এই রথে চাকার সংখ্যা হচ্ছে 16টি। দেখুন কতটা সুন্দর লাগছে। তার সাথেও কিন্তু জগন্নাথ দেবের যে রথ, তার ঘোড়াগুলো দেখুন সামনে রাখা হয়েছে পুরো সাদা কালারের। এই মুহূর্তে কিন্তু জগন্নাথ দেবকে আনা হয়নি, সামনে যে মন্দির আছে সেই মন্দির থেকে আনা হবে। আমি এগুলো দেখানোর পর আপনাদেরকে মন্দিরে নিয়ে যাব, যে আনা হবে জগন্নাথ দেবকে সেই দৃশ্যটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই যে দূরে রাখা রয়েছে জগন্নাথ দেবের রথ, আর ঠিক তার সামনে রয়েছে কিন্তু সুভদ্রা দেবীর রথ। দেখুন যে রথটা কিন্তু লাল আর কালো কাপড়ে মোড়া, আর এই রথের নাম হচ্ছে দর্পদলন, আর এই রথের চাকার সংখ্যা হচ্ছে 12টি। আর ওই যে দূরে আপনাদেরকে দেখালাম সুভদ্রা রথ, আর ঠিক তার সামনে রয়েছে কিন্তু বলরামের রথ। একেবারে দেখতেই পাচ্ছেন সবুজ আর লাল কাপড়ে মোড়া। এই রথের নাম হচ্ছে তালধ্বজ, আর এই রথের চাকার সংখ্যা হচ্ছে 14টি। তো বুঝতেই পারছেন প্রথমে রয়েছে কিন্তু একেবারে বলরামের রথ। তো তিনটে যে রথ আছে বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ, এই তিনটে রথের মধ্যে কিন্তু একেবারে সামনে যায় হচ্ছে বলরামের রথ, তারপরে যায় হচ্ছে সুভদ্রা রথ, আর একেবারে শেষে যায় হচ্ছে জগন্নাথ দেবের রথ। আর এই রথ কিন্তু একেবারে সামনের দিকে চলে যাবে। এই যে রাস্তা বরাবর সোজা রাস্তাটা দেখতে পাচ্ছেন কুর্নিচা মন্দির, যেটা হচ্ছে এই জগন্নাথ দেবের মাসির বাড়ি। এখান থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার মতো। সেই মন্দিরও আমি আপনাদের দেখাবো। আর এখন যে জগন্নাথের যে মন্দিরটা, সেই মন্দিরটাতে চলুন আপনাদেরকে একটু নিয়ে যায়। এটাই হচ্ছে কিন্তু এই রথতলার মন্দির। এখানে কিন্তু রথগুলো দেখুন প্রস্তুত করা হয়েছিল, এই জায়গা থেকে ওখানে গিয়ে রাখা হয়েছে। আর সামনে রয়েছে গেট মন্দিরের। চলুন আমি মন্দিরের ভিতরে আপনাদেরকে নিয়ে যাই। তো দেখতেই পাচ্ছেন প্রচুর লোকজন কিন্তু এই মুহূর্তে যাচ্ছে। তো এই হচ্ছে কিন্তু রথতলা রথের মন্দির। আপনাদেরকে মন্দির চত্বরটা একটু দেখিয়ে দিই। প্রথমে কিন্তু নিয়ে গেল হচ্ছে বলরাম দেবের রথকে। পরপর কিন্তু তিনজনকে নিয়ে যাওয়া হবে। একেবারে বলরাম দেবের রথটা রয়েছে সামনে, সেটা প্রথমে বলরাম দেবকে রাখা হবে সামনে, তারপর নিয়ে যাওয়া হবে সুভদ্রা দেবীকে, তারপরে কিন্তু একেবারে সর্বশেষ নিয়ে যাওয়া হবে জগন্নাথ দেবকে।
বলরামের পর এখন নিয়ে যাওয়া হলো বোন সুভদ্রাকে, এরপর কিন্তু নিয়ে যাওয়া হবে একেবারে জগন্নাথ দেবকে, জগতের নাথ জগন্নাথ। জাস্ট একটু ধৈর্য ধরুন, একেবারে জগন্নাথ দেবের রথের সাথে, তো একেবারে জগন্নাথ দেবের সাথে একেবারে রথে যাওয়া পর্যন্ত আপনাদের সাথে দেখাচ্ছি।
আর এইভাবে কিন্তু একে একে আনা হচ্ছে একেবারে সর্বশেষে জগন্নাথ দেবকে। একেবারে জগন্নাথের রথ আমি আপনাদেরকে বললাম একেবারে পিছনে। জগন্নাথ দেব যতক্ষণে আসছে ততক্ষণে আপনাদেরকে রথটা একটু দেখিয়ে রাখি। দেখুন কতটা সুন্দরভাবে সাজানো আছে। আর এরকম যে দেখছেন প্রত্যেকটা দেবদেবী, এরকম প্রত্যেকটা রথে কিন্তু 9টা করে দেবদেবী থাকে, মানে টোটাল 27টা। আর প্রত্যেকটা কারুকার্য যদি আপনাদেরকে কাছে থেকে দেখায়, দেখুন কতটা অপরূপ সুন্দর লাগছে কিন্তু, দেখুন অসম্ভব সুন্দর লাগছে। আর চারিদিকে কিন্তু ফুল দিয়ে দেখুন সাজানো। আর এটা হচ্ছে কিন্তু সুভদ্রা রথ, আর সামনে রয়েছে ঘোড়া। প্রত্যেকটা সুন্দর কিন্তু দেখুন একেবারে গাঁদা ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখুন এদিকে তিনটে, ওদিকে তিনটে, এরকম টোটাল কিন্তু 9টা দেবদেবীর মূর্তি থাকে রথটাকে ঘিরে। আর টোটাল কিন্তু এই তিনটে রথ মিলে 27টা দেবদেবীর মূর্তি থাকে।
প্রত্যেকটা রথের মধ্যে কিন্তু একেবারে বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ দেবকে তুলে দেওয়া হলো। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এবার রথের দড়ি টান দেওয়া হবে, তো সঙ্গে থাকুন। আমরা জানি যে পুরীর প্রত্যেকটা রথের উচ্চতা অটোমেটিক কিন্তু সমান হয়ে যায়, কোনো মেপে তৈরি করা হয় না। পুরীর প্রত্যেকটা রথের উচ্চতা যদি বলতে হয় প্রায় 45 ফুট, আর আমাদের এই রথতলা রথের উচ্চতা প্রায় আপনাদের প্রায় 35 ফুটেরও কিন্তু বেশি। তো এই মুহূর্তে এখনো কিন্তু দেখুন রথের দড়ি টান দেওয়া হয়নি, তা সত্ত্বেও যদি আপনাদেরকে ভিড়টা দেখায়, দেখুন একেবারে কিন্তু জনজোয়ার নেমেছে এক কথায় বলতে গেলে। দেখুন জগন্নাথ দেবের রথের সামনে কতটা ভিড়। সামনে রয়েছে কিন্তু মতুয়া সম্প্রদায়ের নাচটা দেখুন। রথযাত্রা কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গেছে, আর বিভৎস একটা ভিড় কিন্তু, মানে এত ভিড়, এত আওয়াজ, মানে আপনাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না। প্রচুর ভিড়, প্রচুর। যা সামনে দেখুন তাহলে বুঝতে পারবেন কি হারে কিন্তু ভিড়।
এই মুহূর্তে জগন্নাথ দেবের রথের সামনে জাস্ট ভিড়টা দেখুন, কি হারে কিন্তু ভিড় দেখুন, দেখুন।
আমাদের রথ একটু এগিয়ে যেতে হবে, আস্তে আস্তে একটু এগিয়ে যান, আস্তে আস্তে এগিয়ে। আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি এক অননির্বচনীয় আনন্দ, সারা নৃত্য যেন নৃত্যরা নৃত্য করতে করতে এগিয়ে চলেছে। সমস্ত নগরবাসী আনন্দে কীর্তন করতে করতে বলছে, হে পুরুষোত্তম, হে জগৎ পিতা, হে অনাদি অনন্ত, তুমি আমাদের নয়ন গোচর করে এগিয়ে আসছে। আমরা সামনে নাচছে আমাদের মেয়েরা।
আপনাদেরকে একটা বিরল জিনিস দেখাই, দেখুন মহিলারা ঢাক বাজাচ্ছে, কতটা সুন্দর লাগছে।
কতটা ভিড় কিন্তু এই মুহূর্তে বুঝতে পারছেন কেন বলেছিলাম একেবারে কিন্তু পুরী রথকে টক্কর দেওয়ার মতো রথ। একেবারে দেখুন ভিড়টা দেখুন যাও।
হরে কৃষ্ণ হরে রাম হরে রাম, জয় গোপাল কৃষ্ণ, জয় প্রভু জগন্নাথ।
আপনাদেরকে দেখানোর মতো আরো অনেক কিছু ছিল, কিন্তু এই মুহূর্তে যে হারে ভিড় আর দেখানো সম্ভব হলো না, কারণ প্রচন্ড পরিমাণে ভিড়। আর মাসির বাড়িতে এই মুহূর্তে যাওয়া যাবে না, কারণ রাস্তা কিন্তু একেবারে ব্লক করে দিয়েছে। এই মুহূর্তে কিন্তু রাস্তার পরিস্থিতি যে হারে ভিড়, মাসির বাড়ি দেখানো কিন্তু আমার পক্ষে এই ভিডিওটা সম্ভব হলো না। আর এই ভিডিওটাই যদি আপনারা প্রচুর প্রচুর ভালোবাসা দিন, তাহলে আমি উল্টো রথে অবশ্যই কিন্তু ভিডিওটা মাসির বাড়ি থেকে শুরু করব। প্রত্যেকটা রথকে রথে তোলা থেকে শুরু করে রথযাত্রা, আপনাদের রথ টানা, প্রত্যেকটা সবকিছুই কিন্তু দেখালাম। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব না করে কোথাও যাবেন না। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জার্নির সাথে। জয় জগন্নাথ।
হ্যালো।